আমার জীবনে দেখা প্রচণ্ড ভূমিকম্প আজ সকালে কিন্তু হয়ে গেল। ঢাকাতে ভূমিকম্পের মাত্রা ছিল আমার মনে হচ্ছে অনেক বেশি। আল্লাহর তরফ থেকে এটা আমাদের জন্য সতর্কতা। আল্লাহ আমাদেরকে শুধরানোর সুযোগ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা চাওয়ার সুযোগ দিয়েছেন। এই পবিত্র দিনে আসুন আমরা সকলে মিলে আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ চাইলে কি না করতে পারে, কি না করতে পারতো। আল্লাহ আমাদেরকে স্বয়ং নিজেই হেফাজত করেছেন। আজও একটা প্রমাণ মিলল, আল্লাহ না চাইলে আসলে কিছুই হয় না। আমরা আল্লাহকে যেন ভয় পাই এবং সকল অন্যায় কাজ থেকে যেন আমরা বিরত থাকি। কর্মফল বলে প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু বসে বসে অপেক্ষা করেন, বসে বসে শুধুই প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে, যারা আপনাকে আঘাত দিয়েছে, তারা ঠিকই ঘুরতে ফিরতে ঘূর্ণিপাকেই পড়বে। ভাই বোনেরা, এই ঘূর্ণিপাক এমনই এক ঘূর্ণিপাকের মধ্যে আমরা দিনে দিনে অগ্রসর হচ্ছি, সমাজটাকেও এগিয়ে দিচ্ছি। সমাজে এত বেশি আমরা অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছি, অন্যায়টাকে ছড়িয়ে দিচ্ছি, নিজেরাও অন্যায়ের সাথে জড়িত থাকছি, সব কিছুই হাসি দিয়ে উড়িয়ে দিচ্ছি। এভাবেই অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি, প্রতিষ্ঠিত করছি আমাদের এই সমাজে, আমাদের এই দেশে। আমরা আজ অন্যায়টাকে কেউ আর অন্যায় বলে ভাবি না, যে কষ্ট পাচ্ছে পাক, সব কিছুকেই আমরা তুচ্ছ তাচ্ছিল্য হিসেবে দেখি। নিজের জন্যে অন্যের সাথে অন্যায় করে যাচ্ছি, অন্যরা কেউ কষ্ট পাচ্ছে কিনা সে ব্যাপারেও আমাদের কিছু যায় আসে না। আমাদের সমাজে যেভাবে আমরা অন্যায়টাকে প্রতিষ্ঠিত হতে দেখছি, প্রতিষ্ঠিত হতে সহযোগিতা করে যাচ্ছি, তার যে কর্মফল আমাদেরকে তো পেতেই হবে। আল্লাহ তো ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমাদের এই যে প্রাকৃতিক দুর্যোগগুলো বারবার আমাদের কাছে আসে, আমাদেরকে পরিবর্তন করার জন্যে আসে, আমাদেরকে নাড়া দিয়ে যায় যেন আমরা শুধরে যাই, যেন অন্যায়ের প্রতিবাদ করি, অন্যায় থেকে নিজেকে দূরে রাখি। কজন তা শিখি? অন্যায় পথে চলা, অন্যায় কাজের মধ্য দিয়ে অর্থ উপার্জন করা, বিলাসবহুল বাড়ি তৈরি করা, সম্পদের পাহাড় রচনা করা, সেটা হয়তো অনেক পরিশ্রমের ব্যাপার, অনেক দিনের ব্যাপার, অনেকটা দিন সময় লাগে, কিন্তু এই সব ধ্বংস করতে, পৃথিবীতে যা কিছু আছে আমাদের তৈরি, তা ধ্বংস করতে সৃষ্টিকর্তার এক সেকেন্ডও সময় লাগে না। আজকের যে ভূমিকম্প, সেখান থেকে কিন্তু এটাই শেখার আছে। প্রকৃতির কাছে আমরা কতটা অসহায়। প্রকৃতি চাইলে এক ধাক্কায় আমাদের সব কিছু শেষ করে দিতে পারে, আমাদেরকে নিঃস্ব করে দিতে পারে। অথচ এই অনিশ্চিত জীবন নিয়ে, আমাদের এই অনিশ্চিত ভবিষ্যৎ নিয়েও আমাদের কত শত পরিকল্পনা, আমাদের পরিকল্পনা বাস্তবায়নে আমরা অনেক পরিশ্রম করি, অর্থ উপার্জন করি এবং সেই স্বপ্ন পূরণ করি, অথচ স্বপ্ন বাস্তবায়নের পর সেকেন্ডের মধ্যে প্রকৃতি তা ধুলার সাথে মিশিয়ে দিতে পারে। তাই লোক ঠকিয়ে, অন্যায় করে, মানুষের মনে কষ্ট দিয়ে কোনো কিছু অর্জন করতে যাবেন না। এভাবে মানুষের দীর্ঘ নিঃশ্বাসের কারণ হবেন না। একজন অন্যায়কারীর শক্তি থেকে প্রকৃতির শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে সকালের ভূমিকম্প দিয়ে বুঝিয়ে দিয়েছেন তা আবারও। আল্লাহকে ভুলে যাওয়া কি এতটাই সহজ? আল্লাহকে ভয় করুন। ভাইয়া বোনেরা, আমাদের কিন্তু এক সেকেন্ডেরও জীবনের কোনো ভরসা নাই। প্রকৃতি তার রূপ যে কতটা ভয়ঙ্করভাবে আমাদের জন্য দেখাতে পারে সেটা কিন্তু আজ আমাদেরকে বুঝিয়ে গেল। এই যে আমরা অন্যায় করে যাচ্ছি, মানুষকে কষ্ট দিচ্ছি, অন্যায়ভাবে অর্থ উপার্জন করছি, অথচ আমরা শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠান রেখেও আজ সকালবেলা দৌড় দিয়েছি জীবন বাঁচাতে। কিসের ব্যবসা বাণিজ্য, জীবন আগে। ব্যবসা বাণিজ্য রেখেই দৌড় দিয়েছি, যা সিসিটিভি ফুটেজও দেখা গিয়েছে। বহুতল ভবনে আমরা যারা বসবাস করি তারাও দৌড় দিয়ে নিচে নেমেছি জীবন বাঁচাতে। অনেকে ঘুমিয়েছিল, ড্রেস পরে নিচে নামার সময়টুকু পর্যন্ত পায়নি। তাই বলতে চাই, যে জীবনের 2 সেকেন্ডও মূল্য নাই, সেই জীবন নিয়ে আমাদের কেন এত দুশ্চিন্তা, কেন এত অহংকার, কেন অন্যায় পথে থাকতে হবে, অন্যায়কে সমাজে ছড়িয়ে দিতে হবে? সকালের ভূমিকম্পটা ছিল আমাদের জন্য সতর্কতার বার্তা। আসুন আমরা অন্যায়কে পরিহার করি, অন্যায়কে না বলি। আল্লাহ আমাদের সকল বিপদ থেকে যেন এভাবেই হেফাজত করেন, আমিন।